ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিসিদ্ধান্ত সরস্বতীতি নামিনে শ্রীবার্ষভানবে দেবী দয়িতায় কৃপাব্ধয়ে কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞানদায়িনী প্রভবে নমঃ। মাধুর্যোজ্জ্বল ভাবাঢ্য শ্রীরূপানুগ ভক্তিদ শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীনতারিণী রূপানুগ বিরুদ্ধাব সিদ্ধান্ত ধ্বান্তহারিণী। নমো গৌরকিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে বিপ্রলম্বর সম্বোধে পদম্ভোজায়তে নমঃ। নমো ভক্তিবিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌরশক্তিস্বরূপায় রূপানুগবরয়তি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম শুভদোদয় দিবসে বৃষা রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। হরিনাম সুকীর্তন কীর্তিধরং ধরণীগত জীবগণার্তিহরম হর নারদ মাধব গীতগুণং গুণহীনমদেকগতিং হি ভজে। ভূতাবধূত ব্রজশীর্ষরত্নং শ্রীরাধিকা কৃষ্ণ নিগূঢ়ভক্তম সদা ব্রজাবেশ সরাগচেষ্টং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। ধর্মশ্চর্মগতো গতৈব সততা জগশ্চ ভোগাত্মকো জ্ঞানে শূন্যগতির্জপেন তপসা খ্যাতির্জিঘাংসৈব চ দানে দাম্ভিক তানুরাগ ভজনে দুশ্চাপচারো যাদা বুদ্ধিং বুদ্ধিমতাং বিভেদহি তদা ধাত্রা ভবন প্রসিতঃ। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়।
অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়, সপার্ষদ শ্রীল প্রভুপাদ জি কি জয়, অবধূত কুলোচূড়ামণি শ্রীল গৌর দাস বাবাজি মহারাজ জি কি জয়, শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়, শ্রী রূপানুগ আচার্য কি জয়, ভজনানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীমৎ ভক্তি বিনোদ ঠাকুর মহাশয়ের রচিত জৈব ধর্ম প্রথম অধ্যায়। গত কয়েকদিন আমরা যতদূর পড়েছি তার পরবর্তী অংশ। পরমহংস বাবাজি কদলী বল্কলাসনে উপবিষ্ট হইয়াছেন। বাহ্যস্ফূর্তি ক্রমে ক্রমে হইতেছে, নামমালা করিতে লাগিলেন। সেই অবসরে সন্ন্যাসী ঠাকুর বাবাজির পদতলে সাষ্টাঙ্গ হইয়া দণ্ডবত প্রণাম করত সমীপে বিনীতভাবে উপবেশনপূর্বক করজোড়ে কহিতে লাগিলেন। আগে আমরা যতদূর দেখেছি যে প্রেমদাস বাবাজি মহারাজ তিনি ভজনে নিমগ্ন ছিলেন। অরুণোদয়ের সময়ে যে কুঞ্জভঙ্গ লীলা, লীলায় দর্শন এবং অংশগ্রহণাদি করছিলেন। বাবাজি মহারাজ সন্ন্যাসী ঠাকুরকে তাঁর সিদ্ধদেহ পরিচয় জানিয়ে সেবায় নিযুক্ত করলেন। এইভাবে ভজন করতে করতে ক্রমশ প্রাতঃকাল হলো, আলোক আসলো, সূর্যোদয় হলো, পাখিরা কূজন করতে থাকলো, মাধবী মণ্ডপ অপূর্ব এক শোভা ধারণ করল। বাবাজি মহারাজ কদলী বল্কলাসনে আছেন। ধীরে ধীরে বাহ্য স্ফূর্তি হচ্ছে, অর্থাৎ ধীরে ধীরে তার এই সিদ্ধ দেহের সিদ্ধ ভজন থেকে সাধক ভূমিকায় তিনি ফিরে আসছেন। বাহ্য স্ফূর্তি মানে সাধক ভূমিকায় ফিরে আসছেন। তিনি জপমালায় হরিনাম করছেন। সন্ন্যাসী ঠাকুর তিনি বাবাজি মহারাজের শ্রীচরণতলে সাষ্টাঙ্গ হয়ে দণ্ডবত প্রণাম করলেন এবং বিনীতভাবে দিনহীন হয়ে তার কাছে বসে উপবেশন করে করজোরে জোড়হাত করে বলতে লাগলেন, প্রভু, এই দিনজন একটি প্রশ্ন করিতেছে, উত্তর দান করিয়া তাহার প্রাণ শীতল করুন। ব্রহ্ম জ্ঞানানলে দগ্ধ হৃদয়ে ব্রজরসের সঞ্চার করুন। বাবাজি মহারাজ কহিলেন, আপনি যোগ্যপাত্র, আপনি যে প্রশ্ন করিবেন আমি যথাসাধ্য উত্তর করিব। তাহলে সন্ন্যাসী ঠাকুর বললেন যে আমি দিন একটা প্রশ্ন করছি, প্যাসিভ ভয়েসে বলেছেন এখানে, এই দিনজন একটি প্রশ্ন করিতেছে, উত্তর প্রদান করে আমার প্রাণ শীতল করুন। কারণ তিনি ব্রহ্মজ্ঞানের অভ্যাস করেছেন, মায়াবাদের সংস্পর্শ আছে তার মধ্যে, হৃদয় ব্রহ্মজ্ঞানে দগ্ধ হয়। ব্রহ্মজ্ঞান একটি অগ্নির মতো, এর একটু উত্তাপ আছে, শীতলতা নেই, উত্তাপ আছে, এতে হৃদয় দগ্ধ হয়। ব্রহ্মজ্ঞানের আগুনে হৃদয় অন্তর যে পুড়ে গেছে, জ্বলিত হৃদয়ে আপনি ব্রজরসের সঞ্চার করুন। ব্রজরস শীতল বাড়ি, ঠান্ডা জলের মতো। ব্রহ্মজ্ঞান যেমন হৃদয় দগ্ধ করে, যে কোনো আত্মার হৃদয় পুড়িয়ে দেয়, কারণ সেখানে অহং ব্রহ্মাস্মিত এই ধারণা আছে যে আমিই ব্রহ্ম, মুক্তি লাভ করলে আমি ব্রহ্মের সঙ্গে বিলীন হয়ে যাব, আর কোনো কিছু করার নেই। তখন আর আমিও স্বতন্ত্রভাবে নেই, ব্রহ্ম তারও কোনো আকার নেই। আর যেহেতু আমি এবং ব্রহ্ম পৃথক নই, অতএব সেবক হিসাবে প্রভুর সেবা করারও কোনো প্রশ্ন নেই, ব্রহ্মের কোনো রূপ নেই, অতএব সেবারও কোনো প্রশ্ন নেই। ব্রহ্মজ্ঞানের আগুনে হৃদয় দগ্ধ হয়, সেরকম কঠোর বৈরাগ্য প্রেম নষ্ট করে। আমরা অনেকে অনেক সময় যদি বৈরাগ্য দেখি খুব অবাক হয়ে যাই। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় অন্যত্র বলেছেন যে উদাসীন লিঙ্গ, অর্থাৎ উদাসীন উদাসীনতার পরিচয় পাওয়া যায় যেসব ব্যবহারে, সেইগুলির দ্বারা অনেক ব্যক্তি জগতের লোককে বঞ্চনা করেন, লোক ঠকানো। যদি প্রয়োজনের অতিরিক্ত বৈরাগ্য অনুষ্ঠান করা হয়, যেটাকে অনেকে কঠোর বৈরাগ্য বলেন, তাতে সাধকের বা সাধিকার প্রগতি হয় না, বরং অবনতি হয়। কারণ কঠোর বৈরাগ্য থাকলে সেখানেও ব্রজরসের সঞ্চার হয় না। এই ব্রহ্মজ্ঞানীরা অনেক সময় কঠোর বৈরাগ্য করেন, মায়াবাদীরা কঠোর বৈরাগ্য করেন, কারণ তাঁরা জোর করে ইন্দ্রিয়দেরকে দমন করে ত্যাগী সাজেন, তাদের সেই ত্যাগে কখনো হরিভক্তি সম্ভব হয় না। অতএব ব্রহ্মজ্ঞানী বা মায়াবাদী এনাদের বাহ্য ব্যবহার কঠোর বৈরাগ্য, আর তাদের অন্তরে এই ব্রহ্মজ্ঞান, ব্রহ্মজ্ঞানের অগ্নি আর বাহ্যের কঠোর বৈরাগ্য, এগুলি ব্রজরসের বিরোধী। এখানে সন্ন্যাসী ঠাকুর তিনি মহাবৈষ্ণবের সান্নিধ্যে থেকে এটি বুঝতে পেরেছেন এবং তার হৃদয়ে যে দগ্ধ সেটি অনুভব করতে পারছেন, ব্রহ্মজ্ঞানের অনলে অর্থাৎ আগুনে দগ্ধ সেটা বুঝতে পারছেন এবং প্রার্থনা করছেন প্রেমদাস বাবাজির কাছে যে ব্রজরসের সঞ্চার করুন, পুড়ে গেছে আমার হৃদয়, সেখানে ব্রজরসের সঞ্চার হোক। বাবাজি বললেন, আপনি যোগ্য পাত্র, আপনি যে প্রশ্ন করবেন আমি যথাসাধ্য উত্তর দেব। অতএব অঙ্গীকার করলেন। করবেন না কেন, তিনি তো সন্ন্যাসী ঠাকুর তো স্বীকার করেছেন, আত্মনিবেদন করেছেন। আত্মনিবেদন করলে গুরু হন। পরম গুরুদেব শ্রী প্রদ্যুম্ন ব্রহ্মচারী যখন নৃসিংহক্ষেত্রে দেখা হলো তখন তাকে বললেন, ভাই তুমি খুব যোগ্য গুরু পেয়েছো, এনার কাছ থেকে এইসব শিখে নাও।
এখন সন্ন্যাসী তিনি জিজ্ঞেস করলেন, প্রভু, আমি অনেকদিন হইতে ধর্মের প্রতিষ্ঠা শুনিয়া ধর্ম কি তাহা অনেক ব্যক্তিকে জিজ্ঞাসা করিয়াছি। দুঃখের বিষয় যে তাহারা তদুত্তরে যাহা যাহা বলিয়াছেন সে সমস্ত পরস্পর অনৈক্য। অতএব আমাকে বলুন, জীবের ধর্ম কি এবং পৃথক পৃথক শিক্ষকেরা কেনই বা পৃথক পৃথক উপদেশকে ধর্ম বলিয়া থাকেন? ধর্ম যদি এক হয় তবে পণ্ডিতেরা সকলেই কেন সেই এক অদ্বিতীয় ধর্মের অনুশীলন করেন না? এই জেনে আমি অনেক ব্যক্তিকে ধর্ম সম্বন্ধে জিজ্ঞাসা করেছি, কারণ ইনি আগে বিভিন্ন বইপত্র পড়েছেন, শাস্ত্রাদি পড়েছেন, উপনিষদাদি পড়েছেন, অনেক জায়গায় তর্ক বিতর্ক করেছেন, অনেকের সঙ্গ হয়েছে, অনেক শাঙ্কর সন্ন্যাসীর সঙ্গ করেছেন। তো সেই সব সঙ্গে তিনি ধর্ম কি জিজ্ঞেস করেছেন। অন্যান্য যাদেরকে পণ্ডিত মনে হয়েছে, শাস্ত্রজ্ঞ মনে হয়েছে, জ্ঞানী মনে হয়েছে, তাদেরকে তিনি জিজ্ঞেস করেছেন, ধর্মের সংজ্ঞা দিয়েছেন। অনেকে ধর্মের সংজ্ঞা পরিভাষা বিভিন্ন রকমভাবে দিয়েছেন, সেই জন্য জিজ্ঞেস করছেন এত অনৈক্য কেন? একটি প্রশ্ন তার উত্তর একটি হবে, একটি শব্দ তার সংজ্ঞা একটি হবে, কিন্তু বিভিন্ন জন ধর্ম সম্বন্ধে বিভিন্ন প্রকার সংজ্ঞা দিয়েছেন, এত অনৈক্য। অতএব আমাকে আপনি বলুন জীবের ধর্ম কি, জীবের ধর্ম কি সেটি বলুন, এবং কেনই বা অনেকে জীবের ধর্ম সম্বন্ধে বিভিন্ন রকম আলাদা আলাদা উপদেশ করেন। ধর্ম যদি একই হয় তাহলে পণ্ডিতগণ অদ্বিতীয় এক ধর্মের অনুসরণ করেন না কেন? অতএব জীবের ধর্ম কি বলুন, এবং কেন সকলে ভিন্ন ভিন্ন উত্তর দেন? এই প্রশ্ন করলে তখন প্রেমদাস বাবাজি মহারাজ পরমহংস তিনি শ্রীমন মহাপ্রভুর শ্রীপাদ পদ্ম ধ্যান করিয়া, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর পাদ পদ্ম ধ্যান করিয়া পরমহংস বাবাজি মহাশয় কহিতে লাগিলেন, ওহে ভাগ্যবান, ধর্মতত্ত্ব কথা জ্ঞান বলিতেছি, শ্রবণ কর। যে বস্তুর যাহা নিত্য স্বভাব তাহাই তাহার নিত্য ধর্ম। বস্তুর গঠন হইতে স্বভাবের উদয় হয়। কৃষ্ণের ইচ্ছায় যখন কোনো বস্তু গঠিত হয় তখন সেই গঠনের নিত্য সহচর রূপ একটি স্বভাব হয়, সেই স্বভাবই সেই বস্তুর নিত্য ধর্ম। পরে কোনো ঘটনা বশত বা অন্য বস্তুর সঙ্গে সেই বস্তুর কোনো বিকার হয় তখন তাহার স্বভাবও বিকৃত বা পরিবর্তিত হয়। পরিবর্তিত স্বভাব কিছুদিনে দৃঢ় হইলে নিত্য স্বভাবের ন্যায় সঙ্গী হইয়া পড়ে। এই পরিবর্তিত স্বভাব স্বভাব নয়, ইহার নাম নিসর্গ। নিসর্গ স্বভাবের স্থলে বসিয়া আপনাকে স্বভাব বলিয়া পরিচয় দেয়। যথা জল একটি বস্তু, তারল্য তাহার স্বভাব। ঘটনাবশত জল যখন শিলা হয় তখন কাঠিন্য তাহার নিসর্গ হইয়া স্বভাবের ন্যায় কার্য করে। বস্তুত নিসর্গ নিত্য নয়, তাহা নৈমিত্তিক, কেননা কোন নিমিত্ত হইতে উদিত হয় এবং সেই নিমিত্ত বিদূরিত হইলে স্বয়ং বিগত হয়। কিন্তু স্বভাব নিত্য, বিকৃত হইলেও তাহা অনুসৃত থাকে। কাল ও ঘটনাক্রমে স্বভাব অবশ্যই নিজ পরিচয় দিতে পারেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদ পদ্ম ধ্যান করে পরমহংস বাবাজি মহাশয় উত্তর দিলেন, ওহে ভাগ্যবান। সন্ন্যাসী ঠাকুরকে বলছেন, ওহে ভাগ্যবান, ধর্মতত্ত্ব জ্ঞান বলছি, তুমি শ্রবণ করো।
যে বস্তু যেটি নিত্য স্বভাব সেটাই তার ধর্ম, নিত্য ধর্ম। ধর্ম কাকে বলে? কোনো বস্তুর নিত্য যে স্বভাব সেটি ধর্ম। বস্তুর গঠন থেকে স্বভাবের উদয় হয়। কৃষ্ণের ইচ্ছায় যখন কোনো জিনিস তৈরি হয় তখন সেই গঠনের নিত্য সহচর রূপ একটি স্বভাব হয়। যে স্বভাবকে কোনো বস্তু থেকে পৃথক করা যায় না সেটাই হচ্ছে তার নিত্য ধর্ম। নিত্য এই জন্য কারণ পরিবর্তন নেই। কোনো ঘটনাবশত বা অন্য বস্তুর সংস্পর্শে তার বিকার হতে পারে, স্বভাব বিকৃত বা পরিবর্তিত, বদলে যায়। এইরকম বদলে যাওয়া স্বভাব যখন দৃঢ়তা লাভ করে, অর্থাৎ কিছুদিন থাকে এবং স্থির হয়ে পড়ে, তখন সেটাকেই এই স্বভাব মনে হয়। পরিবর্তিত স্বভাবকেই নিত্য স্বভাব মনে হয়। কিন্তু পরিবর্তিত স্বভাবটি পরিবর্তিত অবস্থার একটি স্থিতি, সেটি নিত্য স্বভাব নয়। এই পরিবর্তিত স্বভাবকে নিসর্গ বলা। দুটো জিনিস হলো স্বভাব আর নিসর্গ। যে কোনো একটা জিনিসের তার নিজের স্বভাব আছে, নিজের গঠন আছে এবং গঠন অনুসারে স্বভাব আছে। পরিবর্তিত পরিস্থিতিতে বা অন্য বস্তুর সংস্পর্শে তার স্বভাব বদলে যায়, সেই বদলে যাওয়া স্বভাবকে বলা হয় নিসর্গ। নিসর্গ তখন ওই স্বভাবের মতো ব্যবহার করে। বদলে যাওয়া পরিবর্তিত স্বভাবকে তখন প্রকৃত স্বভাব মনে হয়। উদাহরণ দিচ্ছেন, জল কেমন? তরল, তারল্যই তার স্বভাব। কিন্তু যখন খুব ঠান্ডায় জল জমে যায় তখন জল শিলা বা বরফ হয়ে যায়। তখন শিলার মধ্যে কিন্তু তারল্য নাই, শিলা শক্ত জিনিস, পাথরের মতো, তার মধ্যে তারল্য নেই। তখন মনে হয় যে জল আর জল নয়, সে শিলা, এবং জল আর তরল নয়, শিলারূপে সে কঠিন। এই কঠিন বস্তুটাকে, এই কঠিন স্বভাবটাকে বলা হচ্ছে নিসর্গ। এটা জলের প্রকৃত স্বভাব নয়। আবার যদি গরম করা হয়, ঠান্ডা হয়ে গেছে তাই বরফ হয়েছে, যদি গরম করা হয় তাহলে সেই বরফ আবার জল হয়ে যাবে, তখন আবার তার মধ্যে তারল্য ধর্ম দেখা যাবে। আর যতক্ষণ ওই ঠান্ডা অবস্থায় থাকবে শূন্য ডিগ্রির নিচে, যতক্ষণ সে শিলা ততক্ষণ কঠিন লাগে এবং সেটাই মনে হয় তার স্বভাব। মানে একটা পুরো পুকুর, বড় সরোবর, খুব ঠান্ডার দেশে যখন জমে যায় তখন আর জলই দেখা যায় না, তখন উপরে কঠিন বরফের চাদর, খুব পুরু এবং কঠিন বরফের চাদর, সেখানে নামাও যায়, হাঁটা যায় তার উপর দিয়ে, অনেকে খেলাধুলাও করেন। এখন কি মনে হচ্ছে, পুকুরটা জমে বরফ হয়ে গেছে, এখন আর তার মধ্যে কোনো তারল্য ধর্ম নাই, তার উপর দিয়ে খেলাধুলো করা, ছোটাছুটিও করা যাচ্ছে, এত মোটা বরফের চাদর হয়ে গেছে। কিন্তু সেটি সেটি তখন তার স্বভাব মনে হয়। পুকুর কেমন না তার উপর দিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে। এই যে এখন পরিবর্তিত পরিস্থিতিতে খুব ঠান্ডায় বরফ হয়ে জমে গেছে জল এবং তার উপর দিয়ে হাঁটাচলা করা যাচ্ছে, এইটা হচ্ছে নিসর্গ। তো সেইগুলো তার মধ্যে কোনো তরঙ্গও নেই, জল থাকলে যেমন ঢেউ ওঠে সে ঢেউ নেই, কিছু নেই, একদম শক্ত। যদি কেউ বলে যে পুকুর দেখেছো, হ্যাঁ দেখেছি, খুব কঠিন সাদা পাথরের মতো উপর দিয়ে হাঁটাচলা করা যায়, তাহলে ভুল বলা হয়, কারণ সেটি তার একটি পরিবর্তিত পরিস্থিতি, সেটা তার প্রকৃত স্বভাব নয়। আবার যখন গরমকাল আসবে তখন ওই বরফ গলে গিয়ে তার জল প্রকাশ পেয়ে যাবে এবং তার মধ্যে তরঙ্গ থাকবে, তার মধ্যে তারল্য থাকবে, তখন দেখা যাবে তরল জল, তার মধ্যে তখন আর হাঁটা যাবে না, তখন সাঁতার কাটতে হবে, নাহলে ডুবে যাওয়া হবে। তখন আবার সে তার প্রকৃত গঠন জল, তার প্রকৃত স্বভাব তারল্য, সেইটা ফিরে আসবে। কোনো কোনো নিমিত্ত থেকে উদিত হয়, মানে এখানে ঠান্ডার জন্য সেটা হলো, জল থেকে পাথরের মতো বরফ হয়ে গেল, এটা নিমিত্তের জন্য, উত্তাপের জন্য এরকম পরিবর্তিত পরিস্থিতি হয়েছে। আবার যদি আবহাওয়ার পরিবর্তন হয়ে যখন বরফ গলে যায় তখন তরল হয়ে যায়। এই তারল্যই হচ্ছে তার নিত্য স্বভাব। সে পরিবর্তিত পরিস্থিতিতে বরফ হয়ে তার নিসর্গ প্রকাশ করেছিল যে আমি কঠিন। এরপর বলছেন বস্তু স্বভাবই বস্তুর নিত্য ধর্ম, বস্তুর নিসর্গই বস্তুর নৈমিত্তিক ধর্ম। যাহাদের বস্তুজ্ঞান আছে তাহারা নিত্য ও নৈমিত্তিক ধর্মের প্রভেদ জানিতে পারেন। যাহাদের বস্তুজ্ঞান নাই তাহারা নিসর্গকে স্বভাব মনে করেন এবং নৈমিত্তিক ধর্মকে নিত্য ধর্ম মনে করেন। যে কোনো বস্তুর যে স্বভাব সেটিই তার নিত্য ধর্ম, আর পরিবর্তিত পরিস্থিতিতে সেই বস্তুর যে বিকৃত স্বভাব, পরিবর্তিত স্বভাব, সেটা হচ্ছে নিসর্গ। এই স্বভাব হচ্ছে নিত্য ধর্ম আর নিসর্গ হচ্ছে নৈমিত্তিক ধর্ম। এখান থেকে এইটাই কনক্লুড করেছেন, সিদ্ধান্ত করেছেন যে বস্তুর যে প্রকৃত স্বভাব সেটি তার নিত্য ধর্ম, বস্তুর পরিবর্তিত অবস্থায় যে বিকৃত স্বভাব সেটি হচ্ছে নিসর্গ, সেটি হচ্ছে নৈমিত্তিক ধর্ম। প্রকৃত অর্থে বস্তুর জ্ঞান যাদের আছে তারা নিত্য এবং নৈমিত্তিক, স্বভাব এবং নিসর্গ এই দুটির প্রভেদ বুঝতে পারেন। যাদের বস্তু জ্ঞান নাই তারা নিসর্গকে স্বভাব মনে করেন এবং নৈমিত্তিক ধর্মকে নিত্য ধর্ম মনে করেন। জল এবং বরফ একই জিনিসের পরিবর্তিত রূপ। সাধারণ তাপমাত্রা এবং চাপে জলের রূপ এবং জলের ধর্ম তারল্য সেটি যারা জানেন, এবং পরিবর্তিত পরিস্থিতিতে জল যে বরফ হতে পারে তখন যে তাকে কঠিন মনে হয়, তখন যে সে কাঠিন্য প্রকাশ করে, এটা নিসর্গ, এটা তারা বুঝতে পারেন যারা প্রকৃত অর্থে জলের ভৌত বিজ্ঞান জানেন। তারা কঠিন অবস্থায় বরফের যে নিসর্গ কাঠিন্য ধর্ম সেটিকে নিত্য ধর্ম মনে করেন না। এরপর সন্ন্যাসী ঠাকুর জিজ্ঞাসা করিলেন, বস্তু কাহাকে বলে এবং স্বভাব শব্দের অর্থ কি? পরমহংস কহিলেন, বস ধাতুতে সংজ্ঞার্থে তু প্রত্যয় করিয়া বস্তু শব্দ হয়, অতএব যাহার অস্তিত্ব আছে বা প্রতীতি আছে তাহাই বস্তু। বস্তু দুই প্রকার, অর্থাৎ বাস্তব বস্তু এবং অবাস্তব বস্তু। বাস্তব বস্তু পরমার্থ ভূততত্ত্ব, অবাস্তব বস্তু দ্রব্য গুণাদি রূপ। বাস্তব বস্তুর অস্তিত্ব আছে, অবাস্তব বস্তুর অস্তিত্ব কেবল প্রতীত হয়। প্রতীতি কোন স্থলে সত্য, কোন স্থলে ভান মাত্র। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের দ্বিতীয় শ্লোকে বেদ্যং বাস্তবমাত্র বস্তু শিবদং এই কথায় বাস্তব বস্তু একমাত্র পরমার্থ ইহা নির্ণীত হইয়াছে। ভগবান একমাত্র বাস্তব বস্তু, সেই বস্তুর পৃথক অংশ জীব ও সেই বস্তুর শক্তি মায়া। অতএব বস্তু শব্দে ভগবান, জীব ও মায়া এই তিন তত্ত্বকে বুঝিতে হয়। এই তিনের পরস্পর সম্বন্ধ জ্ঞানকে শুদ্ধ জ্ঞান বলা যায়। এই তিন তত্ত্বের বহুবিধ প্রতীতি আছে, সে সমস্ত অবাস্তব বস্তু মধ্যে পরিগণিত। বৈশেষিক দিকের দ্রব্য ও গুণ সংখ্যা কেবল অবাস্তব বস্তুর আলোচনা মাত্র। বাস্তব বস্তুর যে বিশেষ গুণ তাহাই তাহার স্বভাব। জীব একটি বাস্তব বস্তু, জীবের যাহা নিত্য বিশেষ গুণ তাহাই তাহার স্বভাব। পরমহংস বাবাজি মহারাজ এখানে সন্ন্যাসী মহারাজের প্রশ্ন হচ্ছে বস্তু কি এবং বস্তুর স্বভাব, এর এই দুই শব্দের অর্থ কি? বস্তু কাকে বলে এবং স্বভাব শব্দের অর্থ কি? কারণ এখানে বস্তু আর তার যে স্বভাব তাকে নিত্যধর্ম বলা হয়েছে, এই জন্য এই শব্দ দুটি উৎস জিজ্ঞেস করলেন। পরমহংস বাবাজি মহারাজ বললেন যার অস্তিত্ব আছে সেটাকেই বস্তু বলা হয়, অস্তিত্ব বা প্রতীতি। বস্তু দুই প্রকার, বাস্তব আর অবাস্তব। বাস্তব বস্তু পরমার্থ ভূততত্ত্ব, অর্থাৎ বাস্তব বস্তু অর্থাৎ পরমার্থ ভূত অর্থাৎ ভগবান, ভগবানের ধাম আদি সব বাস্তব বস্তু। আর অবাস্তব বস্তু দ্রব্য গুণাদি রূপ, এই জগতে প্রাকৃতিক জগতে সব অবাস্তব বস্তু। বাস্তব বস্তুর অস্তিত্ব আছে, অর্থাৎ বাস্তব বস্তু সত্যি এবং সেটির প্রকাশ আছে। আর অবাস্তব বস্তু কেবল প্রতীত হয়, মনে হয়, পরিবর্তনযোগ্য। আমরা যা কিছু এখানে দ্রব্য ইত্যাদি তৈরি করি সেগুলি পরিবর্তনযোগ্য। যার অস্তিত্ব আছে সেটি বাস্তব বস্তু, যার প্রতীতি আছে সেটা অবাস্তব বস্তু। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে দ্বিতীয় শ্লোকে এই কথায় বাস্তব বস্তু একমাত্র পরমার্থ ইহা নির্ণীত হয়েছে। পরমার্থ অর্থাৎ ভগবান, ভগবানের ধাম, ভগবত পার্ষদ আদি সবকিছু। ভগবান একমাত্র বাস্তব বস্তু, ভগবানেরই পৃথক অংশ জীব, এই জন্য বলা হয় শ্রীহরির বিভিন্ন অংশ। আর ভগবানের শক্তি হচ্ছে মায়া। ভগবান, ভগবানের পৃথক অংশ জীব, আর ভগবানের শক্তি মায়া। কৃষ্ণ, কৃষ্ণ মায়া জীব, এই তিন তত্ত্ব এখানে বলছেন। অতএব বস্তু সত্ত্বে ভগবান, জীব ও মায়া, এই তিন তত্ত্বকে বুঝতে হবে। ভগবান, ভগবানের পৃথক অংশ জীব এবং ভগবানের শক্তি মায়া, এই তিনটিকেই বস্তু বলে জানতে হবে। বাকি কোনো কিছু বস্তু নয়, সেগুলি প্রতীতি।
ভগবান, ভগবানের বিভিন্ন অংশ জীব এবং মায়া, এই তিন তত্ত্বের যে পারস্পরিক সম্বন্ধ আছে, সেই পারস্পরিক সম্বন্ধজনিত যে জ্ঞান তাকে বলা হয় সম্বন্ধ জ্ঞান। এই তিন তত্ত্বের বহুবিধ প্রতীতি আছে। বৈশেষিকগণের দ্রব্য গুণ সংখ্যা কেবল অবাস্তব বস্তুর আলোচনা মাত্র, আর বাস্তব বস্তুর যে বিশেষ গুণ সেটাই তার স্বভাব। জীব একটি বাস্তব বস্তু, প্রত্যেকটি আত্মা এটা বাস্তব বস্তু। জীবের যেটা নিত্য বিশেষ গুণ সেটাই তার স্বভাব। বস্তু আর স্বভাব সংজ্ঞা দিতে বলেছিলেন ভগবান, জীব আর মায়া বাস্তব বস্তু, জীব বাস্তব বস্তু, জীবের যে নিত্য বিশেষ গুণ সেটিই তার স্বভাব। জীবের কি গুণ এইটা বুঝতে পারলে আত্মতত্ত্বের জ্ঞান হবে। ধন্যবাদ, প্রণাম। সময় হয়ে গেছে, আবার আমরা আগামীকাল এইখান থেকে পড়ব। কেউ কিছু বলতে চাইলে বলতে পারেন। ধন্যবাদ। জয় প্রভুপাদ, জয় ঠাকুর।